স্বাগতম আপনার ডিজিটাল ইনকাম যাত্রায়। এই কোর্সটি নিয়ে আপনি শিখবেন কিভাবে শূন্য বিনিয়োগে ফেসবুক অ্যাডস ব্যবহার করে প্রফেশনাল ডিজিটাল প্রোডাক্ট ব্যবসা শুরু করবেন। কোনো টেকনিক্যাল জ্ঞান দরকার নেই, পুরো পথই খুব সহজে এবং ধাপে ধাপে শেখানো হয়েছে। প্রথমেই আমরা জানব কোর্সের পুরো কাঠামো ও ডিজিটাল প্রোডাক্ট ব্যবসার মডেল সম্পর্কে। কিভাবে শূন্য বিনিয়োগে অনলাইন ইনকাম করতে পারেন সেটা বিস্তারিত শিখবেন। সাথে পাবেন বিশেষ বোনাস হিসাবে দুই হাজারের বেশি free digital product, Canva Pro access আর ভার্চুয়াল মাস্টারকার্ড নেওয়ার সহজ গাইড। এরপর আমরা শিখব কিভাবে প্রফেশনাল ফেসবুক বিজনেস পেজ তৈরি করতে হয়। সুন্দর লোগো, আকর্ষণীয় কভার ফটো ডিজাইন করে ব্র্যান্ডের আইডেন্টিটি গড়ে তুলবেন। ক্যানভা প্রো টুলস নিয়ে বিস্তারিত ধারণা পাবেন। লোগো থেকে শুরু করে Facebook ads design, video ads তৈরি, শর্ট ভিডিও ও রিলস বানানোর পুরো প্রক্রিয়া শিখবেন। সবাই সহজে মোবাইল দিয়েও করতে পারবেন। ডিজিটাল প্রোডাক্ট মার্কেট কেমন, হট প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, কিভাবে অফার বানাবেন, এগুলো শিখিয়ে দিচ্ছি। প্রিমিয়াম প্রোডাক্ট সোর্সিং ও ডেলিভারির গাইডলাইন পাবেন। ফেসবুক অ্যাডস মাস্টারি করব। ফেসবুক বিজনেস অ্যাকাউন্ট খুলে লাইক ও ফলোয়ার বাড়ানোর কৌশল, ইমেজ, ভিডিও ও ক্যারোসেল অ্যাডস বানানো, টার্গেট কাস্টমার নির্ধারণ, বাজেট সেটিং আর কনভার্সন অপটিমাইজেশন শেখানো হবে। কাস্টমারের মনোভাব বুঝে তাদের সাথে সম্পর্ক গড়ে তোলার পদ্ধতি শিখবেন। ইনবক্স ও কমেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে সেলস বাড়ানোর কৌশল থাকবে। এআই টুলস ব্যবহার করে ভয়েস ওভার তৈরি, ভিডিও অ্যাডসে ভয়েস যুক্ত করা শেখানো হবে। এছাড়া ভার্চুয়াল মাস্টারকার্ড নেওয়া এবং দালাল ছাড়া পাসপোর্ট তৈরির ধাপও শিখবেন। এই কোর্সটি রেকর্ডেড, তাই আপনি আপনার সুবিধামতো যে কোনো সময় ক্লাস করতে পারবেন। যে কোনো সমস্যায় সরাসরি যোগাযোগ করে লাইভ সাপোর্ট নিতে পারবেন। আপনার সফলতা আমাদের প্রধান লক্ষ্য। চলুন শুরু করি আপনার ডিজিটাল ইনকাম যাত্রা আজ থেকেই।